Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকগুলো বেডশিটের কালেকশন দেখাবো, সেই সাথে কিন্তু আজকে ড্রেস থাকবে একদম ডিসকাউন্ট প্রাইসে। প্রথমেই আমি বেডশিটগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই যে বেডশিটটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা কালার কম্বিনেশন। এর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন এত চমৎকার লেভেলের একদম ফুলগুলো করা আছে, দেখে মনে হচ্ছে না যে একদম জীবন্ত একটা ফুল। তো খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ারগুলো করা আছে। তো এটার সাথে আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার। তো এটা থাকছে কোলবালিশের কাভারটা, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ চমৎকার সুন্দর, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সেই সাথে কালার কম্বিনেশনটা তো মাশাআল্লাহ। আজকের প্রত্যেকটা বেডশিটের প্রাইস কিন্তু সেমই থাকবে, প্রত্যেকটা বেডশিটের প্রাইস থাকবে মাত্র 1270 টাকা করে। এখন যেটা দেখাচ্ছি এইটা তো আরও সুন্দর, একদম সুন্দর একটা পার্পেলের মধ্যে আছে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে, একজনকে বসিয়ে দিবেন এখানে, আর একজনকে বসিয়ে দিবেন ওইখানে, দুইজনকে দুইটা ফুলের মধ্যে বসিয়ে দিবেন। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সত্যি সত্যি এখানে কোনো পাখিকে বসিয়ে দেওয়া যাবে বা কোনো ছোট বাবুকে বসিয়ে দেওয়া যাবে। তো এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুটো সুন্দর পিলো কাভার। তো একদম কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু এটা ইয়েলো, এটা কিন্তু অরেঞ্জ, সেই ভিত্তিতেই কিন্তু পিলো কাভারগুলো এভাবে করা। তো আমি একটু দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আপনার কোলবালিশের কাভারটা, এত সুন্দর, একদম কিন্তু মনে হচ্ছে জীবন্ত ফুল ফুটে আছে। আর কালার কম্বিনেশনটা তো একদম দেখার মতো। তো এটাও কিন্তু একদম পাচ্ছেন 4 পিসের সেট, মানে একটা হচ্ছে কিং সাইজের বেডশিট, দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, প্রাইস থাকছে 1270 টাকা। এখন যেটা দেখাচ্ছি এইটার কালার কম্বিনেশন দেখেন, এটা তো আরও সুন্দর, একটার চাইতে আরেকটা কিন্তু আরও সুন্দর, কোনোটাই যেন মিস করা যাবে না। তো এইটা হচ্ছে দেখেন একদম কিন্তু সুন্দর একটা ইয়েলোর ওপরে পিঙ্ক একটা কালারের ফুল করা আছে, দেখে মনে হচ্ছে একদম জীবন্ত ফুল, এতটাই চমৎকার। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার পাচ্ছি, আর কিং সাইজের একটা বেডশিট পেয়ে যাচ্ছি। তো এটারও কিন্তু প্রাইস থাকছে 1270 টাকা। লম্বায় চওড়ায় কোনো দিকেই কিন্তু কমতি নেই। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার confirm করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, সব জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছি এইটার কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা রেড কালার। এগুলো কিন্তু কোনোটাই ক্যাটকেটে কোনো রেড না, এত সুন্দর একটা রেড কালার, আর সেই সাথে হচ্ছে একটা অ্যাশ কালারের কালার কম্বিনেশন। তো এখানেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট, একটা হচ্ছে কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছে দুটো পিলো কাভার। এতটাই সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটাই কিন্তু থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1270 টাকা। অসম্ভব রকমের সুন্দর।
এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা আছে একদম সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। আর দেখেন মিডিলের যে ডিজাইনটা, এই ফ্লাওয়ারগুলো এতটাই জীবন্ত, এতটাই জীবন্ত, মানে দেখলেই মনে হয় একদম কিন্তু ফুলের রাজ্যে চলে এসেছি, মনে হয় যে ফুলের রাজ্যে চলে এসেছি আর ফুলগুলো সুন্দর করে তুলে নেওয়া যাবে। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, সেই সাথে হচ্ছে একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছি, আর সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোল বালিশের কাভার। অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এতটাই সুন্দর বেডশিট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বেডশিটের কালার কম্বিনেশন একদম দেখার মতো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো প্লাস অ্যাশের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এগুলো কিন্তু সবগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পাবেন। তো এটার সাথেও আমরা একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছি, আর সেই সাথে দুটো পিলো কাভার পাচ্ছি। হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে বালিশের কাভারে, আর সেই সাথে হচ্ছে একটা কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছি। তো লম্বায় চড়ায় কতখানি ঝুলে আছে একদম কিন্তু দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণে কাপড় আছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকছে 1270 টাকা। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালার, তবে এইটা কিন্তু আছে একটু হট পিঙ্ক কালার যেটাকে আমরা বলি, ওরকম একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর। এই যে সূর্যমুখী ফুলগুলো এত সুন্দর করে ফুটে আছে। তো সানফ্লাওয়ারগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একদম কিন্তু মনে হচ্ছে জীবন্ত, একদম মনে হচ্ছে জীবন্ত কিছু ফ্লাওয়ার। তো এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট, দুটো পিলো কাভার, সেই সাথে পাচ্ছি একটা কোলবালিশের কাভার। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1270 টাকা। এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো একদম দেখার মতো। সবসময় যদি কেউ রাফ ইউজ করতে চান তাহলে কিন্তু একদম লং টাইম ধরে ইউজ করতে পারবেন, একদম লং টাইম ধরে, কারণ এগুলো কিন্তু খুবই ওয়েটফুল, ভালো একদম টেক্সচার কাপড়ের, যেগুলো কিনা বেছানোর পরে একদম কিন্তু ভাঁজ হয়ে যায় না, কুঁচকে যায় না। তো এটা দেখেন, এটা সুন্দর একটা রেডের মধ্যে আছে, এত সুন্দর। তো এটার মধ্যে কিন্তু একটু আগে একটা কালার দেখিয়েছি, এটা শুধুমাত্র কালারটা আলাদা হবে। খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো বালিশের কাভার, একটা পিলো কাভার, একটা কিং সাইজের বেডশিট। তো এই শ্যুটটা আসলে লম্বাভাবে হয়ে গিয়েছিল। তো কালার কম্বিনেশন দেখেন, ডিজাইনটা দেখেন, এতটাই ইউনিক, এতটাই সুন্দর। প্রাইস থাকছে 1270 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা লাল খয়েরি, একদম যে সুন্দর একটা গাঢ় লাল খয়েরি থাকে সেটা, এটা কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একদম ফেড, কিন্তু এটা কিন্তু একদম গাঢ় টুকটুকে যে লাল খয়েরি থাকে সেটা। তো এটার মধ্যেও দেখেন এত সুন্দর করে কিছু ডিজাইন করা আছে। তো এটার সাথে কিন্তু দুটো আমরা পিলো কাভার পাচ্ছি, একটা কোলবালিশের কাভার পাচ্ছি। কোলবালিশের কাভারটা দেখাতে ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে আপনার কিং সাইজের একটা বেডশিট থাকছে, এত সুন্দর, এত চমৎকার। এই বেডশিটটারও প্রাইস থাকছে মাত্র 1270 টাকা।
এখন আমি ড্রেস দেখিয়ে দিব। তো আজকের ড্রেসে যে স্পেশাল অফারটা থাকছে সেটা হচ্ছে, ফার্স্টে আমি বলে দিই, যারা একটা ড্রেস নেবেন সেক্ষেত্রে 750 টাকা, যারা দুইটা নেবেন দুইটা ড্রেসের যে বিল হবে টোটাল বিল থেকে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। আর যারা টোটাল চারটা ড্রেস নেবেন একসাথে, চারটা বা তার অধিক, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এই অফার, কিন্তু আজকের ভিডিওটার পরে অন্য কোনো ভিডিওতে যখন এই ড্রেস দেখাবো তখন আর থাকবে না। তো আমি কিন্তু ড্রেসটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে স্লিভসের অংশটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের, এত কম দামি ড্রেসের মধ্যে এত বিগ সাইজের একটা ওড়না চিন্তাই করা যায় না। এটা হচ্ছে ফুল ড্রেসটা, প্রাইস থাকছে একটা নিলে 750, দুটো নিলে টোটাল বিল থেকে 50 টাকা ডিসকাউন্ট। আর কেউ যদি একসাথে চারটা বা তার অধিক নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর থাকবে, কোনোটাই মিস করা যাবে না। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্টটা থাকছে এইটা, আর এইটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। আর এটার সাথে কিন্তু আমরা খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়নাও পেয়ে যাচ্ছি। তো এত সুন্দর একটা ওড়না, জাস্ট দেখেন। যেহেতু ড্রেসগুলো আমার কাছে খুবই কম পরিমাণে আছে, এই জন্য কিন্তু আজকে একটা স্পেশাল অফার আপনাদের জন্য দিয়েছি। এটার সাথে হচ্ছে একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। তো প্রাইস থাকছে, আমি আবারও বলছি, একটা নিলে 750, দুটো নিলে দুটো ড্রেসের মধ্যে থেকে 50 টাকা ডিসকাউন্ট পাবেন, এবং চারটা যদি একসাথে নেন বা চারটার অধিক নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটার কালার কম্বিনেশনটাও দেখেন এতটাই সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। লম্বায় চড়াই হিউজ কাপড় দেওয়া আছে, আপনি যতই হেলদি হন না কেন, লম্বা হন না কেন, অনায়াসে কিন্তু পরে ফেলতে পারবেন। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা, আর এইটা চলে যাচ্ছে আপনার খুব সুন্দর স্লিভসের অংশটা। গরমে পরার জন্য কি যে আরামদায়ক আর কি পরিমাণে যে পারফেক্ট ড্রেসগুলো, খুবই কমফোর্টেবল। আর এইটা চলে যাচ্ছে বিগ সাইজের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা একদম বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার। তো এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা। এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। তো এইটা দেখেন, এটা তো আরও একটা চমৎকার লাল টুকটুকে, এটা কিন্তু একদম লাল টুকটুকে একটা ড্রেস। তো ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়ে দিয়েছি, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, অসম্ভব রকমের সুন্দর একটা ব্যাক পার্ট। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো এত সুন্দর আর এত বড় সাইজের, একদম বিগ সাইজের ওড়না দেওয়া আছে। তো এটার সাথে কিন্তু আমরা একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে যেটা দেখাচ্ছি এইটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম লাইট একটা ইয়েলো কালার। তো এটা চলে যাচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, আর ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা চলে যাচ্ছে এই যে এত সুন্দর একটা অংশ, আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে বিগ সাইজের ওড়নাটা। ওড়নাগুলো কি যে চমৎকার আর কি পরিমাণে যে লং, অনেক বড় সাইজের একটা ওড়না দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। তো এটারও যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো এটার মধ্যে রেড পাবেন, একদম লাল টুকটুকে একটা। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা হরিণী কালার বলি আমরা, অনেকে হচ্ছে আমরা গোল্ডেন কালারও বলি। তো এটা হচ্ছে সুন্দর ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার। আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, এত সুন্দর একটা স্লিভসের অংশ। আর এটা চলে যাচ্ছে বিগ সাইজের ওড়নাটা। মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রাইস থাকছে একটা নিলে 750, দুটো নিলে দুটো প্রাইসের যে মোট প্রাইসটা হবে সেটা থেকে 50 টাকা কিন্তু মাইনাস হবে। আর চারটা নেন তার অধিক নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, শুধুমাত্র কিন্তু আজকের ভিডিওর জন্য। তো দেখেন এইটা হচ্ছে আরও একটা সুন্দর কালার কম্বিনেশন, সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড হচ্ছে অ্যাশ কালার, একদম লাইট একটা অ্যাশ কালারের কালার কম্বিনেশন। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার, ব্যাক পার্টের লোয়ার পার্ট। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। একটার চাইতে আরেকটা আরও সুন্দর, বাসায় পরার জন্য এগুলো কি পরিমাণে যে কমফোর্টেবল। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছে। এটা চলে যাচ্ছে ফুল ড্রেসটা, এতটাই সুন্দর। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এরপরে যেটা দেখাচ্ছি এইটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এগুলো কিন্তু লম্বাই বলেন চড়াই বলেন হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটাও দেখিয়ে দিচ্ছি। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার। ব্যাক পার্টের লোয়ার পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ দেওয়া আছে। আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম লং, একদম বিগ সাইজের একটা ওড়না দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো এটারও যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখন যেটা দেখাচ্ছি দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা আছে সুন্দর একটা পিঙ্ক কালার, একটু ডিপ পিঙ্ক কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার একদম লোয়ার পার্টটা, পুরো ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে। এইটা একদম নেক পোর্শন সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের লোয়ার পার্টটাও কিন্তু সেম একইভাবে আছে, ফ্রন্ট পার্টে যেভাবে আছে ব্যাক পার্টও সেম ওয়েতে আছে।
আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, মারাত্মক লেভেলের সুন্দর কিন্তু, একটার চাইতে আরেকটা কিন্তু আরও সুন্দর। এইটা চলে যাচ্ছে বিগ সাইজের একটা চমৎকার সুন্দর ওড়না। তো দেখেন একদম কিন্তু অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। তো যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক দেখলে তো অলওয়েজ আমার মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর লাগে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, নেক পোর্শনে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, আর এগুলো বাসায় পরার জন্য একদম পারফেক্ট। তো এটা হচ্ছে আপনার একদম স্লিভসের অংশ, আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো এই যে ওড়নাটার সাথে ড্রেসের যে কালার কম্বিনেশন দিয়েছে এতটাই সুন্দর। তো এটার সাথে আমরা ফুল ব্ল্যাক কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এখন যেটা দেখাচ্ছি এটা একদম টুকটুকে লাল, এত সুন্দর একটা রেড কালার। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইন, সাইডে দেখেন এভাবে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। তো এইটা হচ্ছে আপনার ড্রেসের পুরো ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর একটা ব্যাক পার্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেইটা, আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা রেড কালারের প্যান্টের কাপড়। তো যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। তো এই ডিজাইনটাও দেখেন নেক পোর্শনে একদম এভাবে ডিজাইন করে দেওয়া আছে, একদম বাটন টাইপের, মনে হচ্ছে কোনো বাটন দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সুন্দর একদম ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্টটাও দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে চমৎকার স্লিভসের অংশটা। আর এইটার ওড়নাটা যে কি সুন্দর, এটা হচ্ছে বিগ সাইজের একটা লং সাইজের একটা ওড়না দেওয়া আছে, কাপড়ের কিন্তু কোনো অংশে কমতি নেই। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র 750, সিঙ্গেল প্রাইস মাত্র 750 টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কদম ফুল, কিছুটা কদম ফুলের মতো ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের যে নেক পোর্শনের ডিজাইনটা সেটা খুবই সুন্দর। তো ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু একদম পিঠের অংশে সুন্দর করে কিছু একটা ডিজাইন দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি বিগ সাইজের একটা ওড়না। ওড়নাগুলোতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, দেখেন একদম বিগ সাইজের একটা ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এরপরে যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সোবার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আমি ক্লোজলি দেখিয়ে দিই, এগুলো সব কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট, একদম ছোট ছোট কিছু ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা।
ফুল ড্রেসের যে ফ্রন্ট পার্ট সেটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। ব্যাক পার্টের লোয়ার পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমি পেয়ে যাচ্ছি। তো দেখেন, এর সাথে সুন্দর একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছে আর এটার সাথে একটা প্যান্টের কাপড় থাকছে। তো আজকে ডিসকাউন্ট কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখন হচ্ছে আমি সুন্দর একটা জলপাই কালারের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু খুব ডিপও না, খুব লাইটও না, একদম মিডিয়াম, খুব সোবার লাগে দেখতে। তো এটাও কিন্তু কদম ফুল ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের পিঠের অংশে সুন্দর এভাবে কিন্তু একটা ডিজাইন থাকবে। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। আর এটা হচ্ছে চমৎকার লেভেলের ওড়নাটা। ওড়নাগুলো এতটাই সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় সাইজের দেওয়া আছে। এটার সাথে একদম স্ট্যান্ডার্ড কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে সিঙ্গেল প্রাইস 750। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।